নমস্কার, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, এখন আমরা সরস্বতী পুজোয় বিভিন্ন ধরনের সরস্বতী প্রতিমার আরাধনা দেখতে পাই মণ্ডপে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। সেই সব সরস্বতী প্রতিমাগুলি বিভিন্ন ভঙ্গিমায় রয়েছে। সেই সব সরস্বতী প্রতিমাগুলি কি সবই শাস্ত্রীয় রীতি মেনে তৈরি হয়েছে? উত্তর হবে না। তাই আজ আমি আলোচনা করব শাস্ত্রগতভাবে কোন ভঙ্গিমা সরস্বতীর প্রতিমা আরাধনা করলে আমরা বাগদেবীর আশীর্বাদ পাব। প্রথমেই বলি, সরস্বতীর ধ্যান মন্ত্রে ও প্রণাম মন্ত্রে পরিষ্কারভাবে এর উল্লেখ রয়েছে। সরস্বতী দেবীর নয়ন বা চোখ হবে পদ্ম ফুলের মতো সৌন্দর্য। দেবীর গায়ের রং বা উজ্জ্বলতা নবীন চাঁদের শুভ্রতার মতো ফর্সা উজ্জ্বল হবে। নবীন চাঁদ বলতে শুক্লপক্ষের প্রথম দিকের কোমল ও শুভ্র চাঁদকে বোঝায়। যিনি শ্বেত পদ্মের উপর বসে আছেন, যার হাতে বীণা ও পুস্তক শোভিত বা ধরা আছে, আর হাতে রয়েছে মুক্তার মালা। শাস্ত্রে আমরা সাধারণত চতুর্ভুজা সরস্বতীর উল্লেখ পাই, সেই সাথে সাথে দ্বিভুজাও সরস্বতীর উল্লেখ পাই। আমরা যে দ্বিভুজা অর্থাৎ দুটি হাতযুক্ত যে সরস্বতী প্রতিমা পুজো করি, সেই দেবী প্রতিমা এমন হওয়া উচিত যিনি শ্বেত পদ্মফুলের উপর বসে আছেন, নবীন চাঁদের মতো দেবীর গায়ের রং হবে, নয়ন হবে পদ্মফুলের মতো সৌন্দর্য, আর হাতে থাকবে বীণা পুস্তক, অথবা দেবীর সাথেও থাকতে পারে পুস্তক, আর গলায় থাকবে মুক্তার মালা। এমন সরস্বতী দেবীর প্রতিমা আরাধনা করলে তবেই আমরা তার সুফল পাব, নচেত নয়। দাঁড়ানো সরস্বতী প্রতিমা কখনোই বাড়িতে বা গৃহে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পুজো করা উচিত নয়। শাস্ত্রে কোথাও আমরা দাঁড়ানো সরস্বতী প্রতিমার উল্লেখ পাই না। তাই আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে আপনারা যারা বাড়িতে বা শিক্ষা প্রতিষ্ঠানে পুজো করবেন দেবী সরস্বতীর, আপনারা চেষ্টা করবেন এই ধরনের মূর্তি বাড়িতে বা শিক্ষা প্রতিষ্ঠানে পুজো করার। এই ধরনের প্রতিমা পুজো করলেই দেবী সরস্বতীর কৃপা সহজেই লাভ করা যায়। আপনারা আমার এই ভিডিওটা চেষ্টা করুন যত বেশি শেয়ার করার, যত মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছানো যায়, আপনারা যত বেশি করে পারেন শেয়ার করুন।